হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই বাংলার বাড়ির টাকা যে সকল বেনিফিশিয়ারিরা পাননি, অর্থাৎ বিগত দিনে যে 12 লক্ষ বাড়ির টাকা দেওয়া হয়েছে সেই লিস্টে যাদের নাম নেই বা টাকা পাননি, আগামী দিনে যে আরও 16 লক্ষ বাড়ির টাকা দেওয়া হবে সেই লিস্টে নাম নেই, তাহলে বাড়ি কিভাবে পাবেন, বাড়ির টাকা কিভাবে পাবেন? আজকের ভিডিওতে যে বিষয়টি তুলে ধরবো সেটি হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পে 12 লক্ষ বলুন বা 16 লক্ষ যে লিস্ট রয়েছে সেই লিস্টে যদি নাম না থাকে তারপরেও আপনি বাড়ি পাবেন, বাড়ির টাকা পাবেন। সেটি কিভাবে পাবেন, কোথায় আবেদন করতে হবে, কিভাবে আবেদন করতে হবে, আবেদনের কতদিন পর বাড়ির টাকা পাবেন, আজকে এরকমই হাজারো প্রশ্ন নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই যে বিষয়টি তুলে ধরবো সেটি হলো বিগত দিনে যে 12 লক্ষ বেনিফিশিয়ারিকে বাংলার বাড়ির টাকা দেওয়া হয়েছে সেখানে অবশ্যই যদি আপনি টাকা না পেয়ে থাকেন বা লিস্টে নাম না থাকে তাহলে কিভাবে বাড়ির টাকা পাবেন? তাহলে আপনাকে ডিসেম্বর মাসে যে আরও 16 লক্ষ লিস্ট ধরে বাড়ির টাকা দেওয়া হবে সেখানে নাম থাকতে হবে আপনার। তারপরেও যদি সেই লিস্টে আপনার নাম না থাকে তারপরেও আপনি বাড়ির টাকা পাবেন। আসুন সে বিষয়টাই আলোচনা করা যাক, কিভাবে, কোথায়, সমস্তটাই স্টেপ বাই স্টেপ আলোচনা করব। কিভাবে বাড়ি বানানোর জন্যে টাকা পাবেন তার জন্যে রাজ্যের মুখ্য সচিব প্রত্যেক জেলার জেলা শাসকদের একটি নির্দেশিকা দিয়েছে। কি নির্দেশিকা? বর্তমানে যেভাবে জেলায় জেলায় বন্যা হচ্ছে, অঝরে বৃষ্টি হচ্ছে, তার জন্যে অধিকাংশ গ্রামেই শতাধিক মাটির বাড়ি ভেঙে পড়েছে। আর যাদের মাটির বাড়ি ভেঙে পড়েছে তাদেরকে পাকা বাড়ি দেওয়া হবে। সেটি কীভাবে দেওয়া হবে? মুখ্য সচিব প্রত্যেক জেলার জেলা শাসকদের সাথে 45 মিনিট ধরে ভার্চুয়ালি বৈঠক করেছেন। তিনি পরিষ্কার বলেছেন যে সকল মানুষদের মাটির বাড়ি রয়েছে, এই বন্যা কবলিত এলাকায় মাটির বাড়ি ভেঙে পড়েছে, যারা গৃহহীন হয়ে পড়েছে তাদেরকে অতি সত্বর বাংলার বাড়ি প্রকল্পে আনা হবে। সেই প্রকল্প এনে তাদেরকে বাড়ির টাকা দেওয়া হবে। নবান্ন সূত্রে খবর, বৈঠকে মুখ্য সচিব স্পষ্ট নির্দেশ দেন যেসব পরিবার ঘর হারা হয়েছেন তাদের বাংলার বাড়ি প্রকল্পে দ্রুত অন্তর্ভুক্ত করা হবে। সেই সঙ্গে জেলা ভূমি ও আবাসন দপ্তরকে দ্রুত পদক্ষেপ নিতে বলা হয়েছে যাতে পরিবারগুলিকে সরকারি সহায়তায় আনা যায়। সেই সঙ্গে মুখ্য সচিব আরও বলেছে জেলার জেলা শাসকদের দ্রুত পঞ্চায়েতের যারা আধিকারিক আছে তাদেরকে ইন্সপেকশন করতে বলেছে। গ্রামীণ স্তরে গিয়ে একদম ডোর টু ডোর গ্রাউন্ড লেভেলে গিয়ে যাদের মাটির বাড়ি ভেঙেছে অতি দ্রুত তাদেরকে আবেদন করতে বলা হয়েছে। সেই সঙ্গে নিকটবর্তী পঞ্চায়েতে তো তারা আবেদন করবেই, আবেদন করার অতি সত্বর অতি দ্রুত ইন্সপেকশন করার পর সেটি ব্লক এবং জেলা স্তরে সেই রিপোর্ট পাঠাতে বলা হয়েছে, যাতে কোনো মানুষ গৃহহীন হয়ে না থাকে, তার জন্যে অতি সত্বর নবান্ন থেকে ব্যবস্থা করা হবে। তার জন্য আপনাকে কোথায় আবেদন করতে হবে সেটি অবশ্যই বললাম। আপনার যদি মাটির বাড়ি ভেঙে পড়েছে এই অবিরাম নিম্নচাপ বৃষ্টিতে বন্যা কবলিত এলাকার মধ্যে থেকে, তাহলে অবশ্যই আপনি আপনার নিকটবর্তী পঞ্চায়েতে গিয়ে যারা আধিকারিক রয়েছে তাদের কাছে আবেদন করুন, তাদেরকে বলুন, তারা অতি সত্বর সেটি ইন্সপেকশন করবে, রিপোর্ট জমা করবে ব্লক থেকে জেলা স্তরে। তারপরেই কিন্তু আপনাকে Banglar Bari প্রকল্পে অতি দ্রুত আনা হবে এবং সেখানে আপনাকে মাথার উপর ছাদ দেওয়া হবে। আপনার লিস্টে নাম থাকুক না থাকুক, যদি আপনি বন্যা কবলিত এলাকার মধ্যে পড়েন বা নিম্নচাপ, ঘূর্ণিঝড় বা অতিরিক্ত বৃষ্টির ফলে আপনার মাটির বাড়ি ভেঙে পড়ে, তাহলে অবশ্যই এই পদ্ধতির মাধ্যমে আপনি Banglar Bari প্রকল্পে বাড়ির টাকা পাবেন। তো বন্ধুরা, প্রতিবারের মতো Banglar Bari সংক্রান্ত আজও একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।